আজ তোমরা দেখবে কৃষ্ণা কটেজ। ওরে বাপরে, রাত্রে বারোটার সময় মা আমাকে এটা কি সারপ্রাইজ দিল।
Flashback.
Hello guys, welcome back to my new another video. তো গাইস, আজকের ভিডিওটা আমি স্টার্ট করতে নিয়েছিলাম সকালবেলা, বাট এত হুলস্থুল ছিল যে আমি ভিডিওটা স্টার্টই করতে পারিনি, কারণ মা সিটি স্ক্যান করার জন্য যাচ্ছিল, এদিকে আমার এডমিট কার্ডের জন্য কলেজে আসতে হচ্ছিলো, তো তার জন্য আর স্টার্ট করতে পারিনি। তো গাইস, এদিকে আজ সিক্স সেমিস্টারের দিদিদের আজকে ফেয়ারওয়েল, তো ফেয়ারওয়েলের জন্য সবার মানে মনটা খারাপ, বাট কি আর করবে, সবার একদিন আসতেই হবে এই মোমেন্টটা, আমাদের আসবে না, কানবো না।
না, খারাপ লাগে তো সত্যি, আমি কান্দবো তো। আমার কান্দা হয়ে যায়, আমি সত্যি আমার বহুত কান্দা হয়ে যায়।
The next day.
তো গাইস, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আর আজকে এখন বাজছে রাত্রে বারোটা, মানে ফাইভ জুন হয়ে গেছে, আর আমার বার্থডে, তো তার জন্য মা মাংস বানিয়েছিল, মাংস ভাত দিয়ে আমাকে দিয়েছে। এটা সবার কাছে নর্মাল হতে পারে, বাট আমার কাছে এটা অনেক অনেক স্পেশাল, কারণ এটার মধ্যে মার কত যে ভালোবাসা মমতা আছে সেটা মানে বলার বাইরে। আর গিফটও দিয়েছে, গিফটটা আনবক্সিংয়ের ভিডিও আরেকটা।